আজকের পর্বের রেসিপি একটি মাছের রেসিপি। আজ আমি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদেরকে রান্না করে দেখাবো।
রুই মাছের
খেতে হয় অসাধারণ। দুপুরে গরম গরম ভাতের সাথে যদি
এইভাবে রুই মাছ
রান্না করে খাওয়া হয় তাহলে কিন্তু আর কিছু প্রয়োজন হয় না। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে রেসিপি শুরু করি। দেখুন, এখানে আমি 4 পিস ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি।
রুই মাছ
এবার আমি মেরিনেট করে নেব। মেরিনেট করার জন্য দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে হলুদ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার এই মাছের পিসে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লেবু, একটি লেবুর 4 ভাগের 1 ভাগ। দেখুন, লেবুর রস আমি মাছের উপরে দিয়ে দিলাম, দেওয়া কমপ্লিট। এবার আমি খুব ভালো করে মেরিনেট করে নেব। প্রত্যেকটি মাছের সাথে ভালো করে মেখে নিতে হবে। মাছের যে আষ্টে গন্ধটা থাকে লেবু দিলে সেই গন্ধটা কিন্তু একেবারেই থাকে না, তাই লেবু দিলে আমাদের মাছটার টেস্টও দারুণ লাগে। দেখুন, খুব ভালো করে মেরিনেট করে নিয়েছি। এবার আমি মশলা রেডি করে নেব। দেখুন, মশলা রেডি করার জন্য নিয়ে নিয়েছি মিক্সির জার। মিক্সির জারে প্রথমে আমি অ্যাড করে দিচ্ছি দেখুন স্লাইস করা দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব একটি বড় সাইজের টমেটো, স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 ইঞ্চির মতো আদা, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ। আপনারা যদি চান গোটা মশলাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যতটা প্রয়োজন ততটাই দিয়ে এখন মিক্সির জারে ঢাকা লাগিয়ে পেস্টটি রেডি করে নেব। দেখুন, আমাদের মশলার পেস্ট রেডি হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব মিহি করেই দেখুন আমি পেস্টটি রেডি করে নিয়েছি। এবার এই পেস্টটি সাইডে রেখে, মশলার পেস্টটি সাইডে রেখে রান্নার প্রসেসে চলে যাওয়া যাক। দেখুন, গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটি আমি সর্ষের তেলে করে নেব। দেখুন, পরিমাণ মতো তেল দেওয়ার পরে তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই রেখে আমি তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এক এক করে মাছের পিসগুলো ভেজে নেব।
দেখুন, কড়াইতে আমি 2 পিস মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো বেশ বড় সাইজের, তাই আমি একসাথে সব মাছ ভাজবো না, দুভাগেই মাছ ভেজে নেব। প্রায় 1.5 মিনিটের মতো হাই ফ্লেমে ভাজার পর মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন, এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। বেশি কড়া করে ভাজিনি, হালকাই ভেজেছি। প্রায় 3 মিনিটের মতো সময় নিয়ে আমি মাছগুলো ভেজে নিয়েছি। দেখুন, মাছ ভাজা কমপ্লিট। এবার আমি তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি। সেম প্রসেসে বাদবাকি 2 পিস মাছও আমি ভেজে নেব। দেখুন, অ্যাড করে দিলাম। সেম প্রসেসে আমি মাছগুলো দেখুন ভেজে নিয়েছি। বেশি কড়া করে ভাজলে মাছের কিন্তু কোনো স্বাদ থাকে না। দেখুন, ভাজা কমপ্লিট। এবার আমি প্লেটে তুলে দিয়েছি। এই তেলেই এখন আমি রান্নাটা করে নেব। কড়াইতে আমি এখন দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচের থেকেও কম পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিলাম দেখুন তেজপাতা, 3টে তেজপাতা অর্ধেক করে কেটে। কিছু সময় ভেজে নেওয়ার পরে আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু। আমি অফ ক্যামেরাতেই একটি বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, ভালো করে কেটে ধুয়ে আমি ভাজতে দিয়ে দিয়েছি। আলুগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন, আলু ভাজা কমপ্লিট। এবার আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি আমাদের মিক্সির জারে রেডি করা মশলা। মশলা দিয়ে দেওয়ার পরে খুন্তি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণে জল। এবার কড়াইতে অ্যাড করে দিলাম হলুদ 1 চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর সব মশলা তো অলরেডি আমার অ্যাড করাই ছিল, তাই আমি আলাদা করে আর কোনো মশলা দিচ্ছি না। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে এই সময় একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি আর দিচ্ছি না, পরে আমি কাঁচা লঙ্কা দেব। দেখুন, একটু সময় দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে কাঁচা গন্ধ বেরোনো অবধি কষিয়ে নিতে হবে। দেখুন মশলা দেখুন আমাদের কষানো কমপ্লিট। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। এবার আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। আমি আগের থেকেই জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, জল ফোটাতে বসিয়ে দিয়েছিলাম, সেই জলই কড়াইতে অ্যাড করে দিলাম। কড়াইতে দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন 4টে গোটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের পিসগুলো। দেওয়া হয়ে গেছে। আমি যেহেতু ফোটানো জল ইউজ করেছি তাই ঝোল আলাদা করে ফুটিয়ে নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। আপনারা যদি ঠান্ডা জল ইউজ করেন তাহলে অবশ্যই ঝোল খুব ভালোভাবে ফুটে গেলে মাছের পিসগুলো দেবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন ঢাকা দিয়ে প্রায় 7 মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। দেখা হচ্ছে 7 মিনিটের পর।
দেখুন 7 মিনিট হয়ে গেছে, এখন কড়াই থেকে ঢাকা তুলে দিচ্ছি। এবার দেখুন আমি খুন্তি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু রেডি হয়ে গেছে এই দুর্দান্ত স্বাদের macher jhol।
rui
দেখুন আলুও আমাদের পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে একটু সময় ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় 1 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই সময় একটু লবণও টেস্ট করে নিতে হবে, যদি প্রয়োজন হয় অবশ্যই অ্যাড করবেন। আমি যে পরিমাণে লবণ দিয়েছি সেটা পারফেক্ট ছিল, তাই আমি আর আলাদা করে লবণ অ্যাড করিনি। এখন 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তারপরে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। দেখুন এখানে একটি বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ হয়। গরম গরম ভাতের সাথে যদি এইভাবে মাছের ঝোল থাকে তাহলে কিন্তু আর কোনো রেসিপির প্রয়োজন হয় না।
রুই মাছের
দুর্দান্ত স্বাদ, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর কার কার বাড়িতে এইভাবে রান্না হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি তাহলে, সবাইকে টাটা, নমস্কার।